কবে থেকে বলতেছি লাউটা কাটো কাটো কাটো, দেখো লাউয়ের কি অবস্থা। ভালো আছে
কাটি দেখি,
তো? দেখো আজকে ফাইনালি আমরা লাউটা কাটতেছি, পচে যাওয়ার পরে মনে হচ্ছে, জানি না কেমন আছে। এই ইসে বটি তো নাই,
এইটাতেই কাটবো, কাটি দেখবো ভিতরে কি।
ভালো কি আছে না কি খারাপ কে জানে।
ভালো নাই,
শেষ না, দেখি দেখা। এই দেখো প্রথম লাউ কাট, তোমার দোষে কাটলো।
হয়ে গেছে। গন্ধ।
এই যে দেখো এবারে লাউটা হচ্ছে ফেলতে হচ্ছে আমাদেরকে, একদম পুরা লাউ পচে গেছে। তোরা খাবি কি? এরাও খাবে না, যা কপালে না থাকলে যা হয় আর কি। এবারে যাবে এই গর্তে, আর কি করার। এই চলে গেল দেখো গর্তে। ছে, খাইতে পারলাম না লাউটা। এই কি করলি তোরা? লাউটাকে ঠিক মতো দেখে শুনে রাখতে পারিস নাই না? সারাদিন এখানে থাকিস। কি কি খাবার নাই তো, খাবার নাই, খাবার নাই রে। আমার মন তো খারাপ হয়ে গেল পুরা। এই যে দেখো এগুলো হচ্ছে মুনিয়াদের ছালা, ঠিক আছে? মুনিয়ারা এর উপরে শুয়ে থাকে। আর আমার কিছুই দেখাতে ভাল লাগতেছে না। এই যে দেখো আমার গাছটা কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেল। কি সুন্দর এখানে একটা লাউ ঝুলতো, তাও যদি খাইতে পারতাম। লাউটা একদম পচে গেছে, ছি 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 রে ননি ছি, ওইরকম হয়ে গেল। তোমরাই বলো এবারে কেমন লাগে। কত দিন থেকে এই গাছের যত্ন করে যাচ্ছি, প্রায় 4 মাস থেকে এই লাউ গাছ বেগুন গাছের যত্ন করে যাচ্ছি, কিন্তু শেষমেশ যদিও একটা লাউ ধরলো সেটাও খাইতে পারলাম না। আমি না কয়দিন আগে থেকেই বলতেছি মা লাউটা কাটো লাউটা কাটো, তাও খাওয়া যাবে। কিন্তু কালকে বিকালে আমি দেখে বুঝে গেছি লাউটা মনে হয় আর ভালো নাই। লাউয়ের গা দিয়ে কষ একদম চুয়াই চুয়াই পড়তেছিল, কষ বলো রস বলো ওরকম কিছু একটা চুয়াই পড়তেছিল, খাইতে পারলাম না। মনটা খুব খারাপ লাগলো। এত খাটনি করে মানে এত যত্ন করে মানে গাছটাকে বড় করলাম, একটা লাউ খাইতে পারলেও তো মনটাকে শান্তি করতে পারতাম বলো। এই যে কপালটাই কিচ্ছু নাই, পোড়া কপাল, কি বলবো। হেই এখন মা চলে গেল ভাত বসাতে, লাউটা তো দেখলো ভালো না। তো এইগুলাকে দেখো কত সুন্দর লাগে না দেখতে, দেখো কেমন বেঁকে গেছে না। এরকম কাটার পরে জলে ভিজায় রাখলে কিন্তু ডাঁটাগুলো এইরকমই বেঁকে যায় আর খেতেও ভালো লাগে। এই যে এর মধ্যে কি কি আছে বলো তো? এর মধ্যে আছে ঝিঙ্গা, তারপরে ডাঁটা আর হচ্ছে বেগুন। আলু আছে মা? আলু নাই, আলু ছাড়া। তো এটা দিয়ে ছোট মাছের চচ্চড়িটা হবে। এই যে দেখো কতগুলা ঝাল যাবে এর মধ্যে, প্রচুর লঙ্কা, প্রচুর লঙ্কা, ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। এখানটায় আছে আলু আর বেগুন, আলু আর বেগুন দিয়ে হবে মাছের ঝোল, ঠিক আছে। এটা হচ্ছে সেই ছোট মাছটা, এই ছোট মাছের আজকে হবে চচ্চড়ি। দেখতে পাচ্ছ সুন্দর করে ভাজাভুজি চলছে। আর এখানে কিন্তু মাছগুলো এখনো কাঁচাই আছে, এগুলো হচ্ছে বাটা মাছ, মানে আজকে বাড়িতে সব ছোট ছোট মাছই, ঠিক আছে। এইদিকে দুধ জাল দেওয়া চলছে, পায়েস হবে। ও ওগুলা উল্টাবা না,
আর একটু হবে।
এইটুকুই মাছ কয় টাকা?
আমি বাজারে গেছি, আমি বাজারে যাই নাই তো।
হ্যাঁ 50 টাকা হবে তাহলে 100 টাকা।
হ্যাঁ, 50 টাকা, 100 টাকা পোয়া দেয়
ও মাছের টক রান্না করতে পারো। হ্যাঁ মাছের টক রান্না করে সবাই, আমার না খুব খাওয়ার ইচ্ছা হয়, কাঁকড়ার টক, মাছের টক।
না,
আর এদিকে দুধ কিন্তু ফুলে গেল, ভাগ্যিস আমি দেখছিলাম, নাহলে তো দুধগুলা একদম উল্টায় পড়তো বলো। এবার হচ্ছে মাছগুলা উল্টানো হচ্ছে, দেখতে পাচ্ছ ভালো মতো করে কি ভাজা হচ্ছে দেখো, একদম মুচমুচে ভাজা হবে, না হলে কিন্তু এই মাছ ভালো লাগবে না খাইতে। পটপট পটপট আওয়াজ।
একটু তেল দেয়
তেল দাও, তেল দাও, তাহলে না হবে ভালো। এবারে যাচ্ছে দেখো বড় ড্রামে করে তেল, 1 কুইন্টালের ড্রাম ওটা চলে গেল। এবার না মাছগুলা ভাজা হবে ভালো মতো। আর আমি কিন্তু এখন আছি রান্নাঘরের মধ্যেই, আর এখন মাছ ভাজা চলছে, ঠিক আছে। আর যা যা রান্না হবে তার জন্য সবজি কেটেও রাখা আছে, তোমাদেরকে দেখালাম। তো এদিকে মাছ ভাজা মনে হয় হয়ে গেল, এবার নামাবে, তোমাদেরকে দেখাই। হয়নি এখনো, আর একটু হবে।
না।
দেখতে পাচ্ছ এখন কয়েকটা মাছ কিন্তু ভাজা হয় নাই, আবার কয়েকটা বেশ ভালো হয়ে গেছে। চিংড়ি মাছও আছে নাকি দুই একটা?
হ্যাঁ,
এগুলো হচ্ছে নদীর মাছ না এমনি পুকুরের?
বুঝলেন,
পুকুরেও থাকে এখন এগুলা মাছ না? ও মা, যদি লাউটা নষ্ট না হতো তাহলে কি রান্না হতো? লাউয়ের ঝোল।
লাউ ঝোল।
কিন্তু লাউটা নষ্ট করলো কে? হ্যাঁ, আমি কবে বলছিলাম যে লাউটা কাটো, কাটলা না, খাইতে পারলাম না। না দেখো কি অবস্থা হলো, হয়ে গেছে মনে হয় এবার ভাজা। মা কিরে কথা, পড়াশোনা হচ্ছে?
হ্যাঁ,
পরীক্ষা নাকি তোর সামনে? আর কয়দিন?
20 দিন।
20 দিন আছে পরীক্ষার। বাহ বাহ বাহ, 20 দিন তো, তার জন্য তোকে আমি একটা গিফট দেবো, নে নে। খুশি? কি দিলাম বল একটু?
Centre post.
Thank you ball.
Thank you.
হয়ে গেছে।
না।
এদিকে আমাদের ছোট মাছ ভাজা শেষ, একদম পুরো লাল লাল ভাজা হয়ে গেছে। তো এবারে চলে গেল পেঁয়াজ লঙ্কা। তো এবারে কিন্তু সেই চচ্চড়িটা হবে, ঠিক আছে? আর তারপরে মাছের ঝোল রান্না হবে। একদম দেখতে পাচ্ছ এখানে অনেকগুলা লঙ্কা আছে, বেশ আমরা একটু ঝাল ঝাল খাইতে পছন্দ করি তো তার জন্য। আর চচ্চড়ি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তো পেঁয়াজ লঙ্কার পরে কি যাচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
তো এবারে চলে গেল সেই সবজিগুলো, তোমরা দেখতে পাচ্ছ ঝিঙা, পটল, আলু, বেগুন যা যা ছিল কাটা সবকিছু। তারপরে চলে গেল হলুদ, এবারে হচ্ছে যাবে হচ্ছে লবণ, ঠিক আছে। ও বাবা গো, চলে গেল লবণ, পরিমাণ মতো লবণ হলুদ। তো এবারে চলে গেল জিরার গুঁড়া, এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া, ঠিক আছে। সবকিছু দেওয়ার পরে দেখতে পাচ্ছ সুন্দর করে সবকিছু একসঙ্গে মিশাই নেওয়া হচ্ছে। তাহলে এদিকে চচ্চড়িটা হোক, দেখা হচ্ছে আবারও, ঠিক আছে। চলো হয়ে গেল চচ্চড়ি, দেখতে পাচ্ছ এখন কিন্তু কালারটাই আলাদা আর গন্ধটাও ভালো বের হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো।
হ্যাঁ।
গন্ধটা বুঝতে পারছো না হয়তো, কালারটা দেখে বুঝতে পারছো। সত্যি গন্ধটা ভালো লাগছে। কি নামাবো এবার নাকি এগুলা?
হ্যাঁ,
ভাজা মাছ নাই?
বাজার রাখিনি।
তাহলে এবারে দেখতে পাচ্ছ বাটা মাছগুলো ভাজা হচ্ছে একদম। এই মাছগুলো কিন্তু একদম মানে টাটকা মাছ ছিল, মানে একদম জ্যান্ত মাছ ছিল, দেখতে পাচ্ছ মাছগুলো দেখে বোঝা যাচ্ছে। আর একসঙ্গে এখানে 7টা মাছ ভাজা হচ্ছে। এরপরে কিন্তু আরো 3-4টা মাছ আছে, সেগুলো ভাজা হবে। আবার এদিকে দেখতে পাচ্ছি এখন সজনাও কেটে রাখলো, সজনা দিয়ে কিছু একটা হবে, ঠিক আছে। তো এই হলো ফাইনালি আমাদের চচ্চড়ি, একদম রান্না পুরো কমপ্লিট। এখানে মানে বাটির মধ্যে রাখা আছে, তোমাদেরকে দেখালাম। এই যে দেখো কালারটা বেশ ভালো লাগছে, গন্ধটা ভালো বের হচ্ছে। কথা খাই নিলি? বাপরে, কথার থাল একদম পুরো ফাঁকা। কেমন হয়েছে রে কথা? ভালো হয়েছে চচ্চড়ি? কিরে চিকু, তুই কি করিস? বাপরে রোদ দেখো, পেক আপ কি রোদের। চান করবি না? না এই গরমের দিনেও চান না করার প্ল্যান আছে। এই মার খাবি কিন্তু। কি রে, তুই কি শুকনা পাতা খাবি রে? এ না শুকনা পাতা খাওয়ার মাস্টার, শুকনা পাতা ভালোই খায়। বাড়ির ভিতর মনে হচ্ছে আগুন আগুন একদম, কি বলবো, বাড়ির ভিতরে থাকাই যাচ্ছে না। তো চলে আসলাম একটু আমাদের বাগানে বাগানে বাগানে। ও ভাই, এদিকে একটু ঠান্ডা। কালকে তো পরিষ্কার করছিলাম, এই যে দেখো চারপাশটা, আবার আজকেই কেমন হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ এই সাইডটা একটু বোঝা যাচ্ছে পরিষ্কার করার চিহ্নটা। আর এইদিকে দেখো কত পাতা, মানে একদিন ঝাড় দিতে না দিতেই পরের দিন আবার হচ্ছে পাতা পড়ে ভরে যায়, কি বলবো। এই শালিকটা রে, এক শালিক দেখছি আমি সকালবেলায়, একটা শালিক। যা তোর বউকে নিয়ে আয়, ভাগ। আর আজকে আমার লুকটা দেখো, পুরো একদম কি বলবো হিরোদের মতো লাগছে না দেখতে। এদিকে চুল পাকা, এদিকে চুল উঠা, আমার চুলগুলা একদম শেষ, পুরা ঝাঁকা নাকা, আমার জীবনটাই ঝাঁকা নাকা। তো যাই হোক, বাড়িতে কিন্তু বেশ সুন্দর রান্না হচ্ছে এখন। কি বলতো, মাছ ভাজা হচ্ছে, বাটা মাছ ভাজা হচ্ছে। সকালবেলা তো আমাদের বাড়িতে একটা ভীষণ দুঃখজনক ঘটনা ঘটে গেছে, সেটা তোমাদেরকে দেখালাম। কি বলবো, মানে এই দুঃখ বলে বোঝানোর না, মানে এই দুঃখটা বেশি সব থেকে আমারই লাগছে। গাছটা তো আমি লাগাইছিলাম, আমি কিনে আনছিলাম, প্রথম লাউ ধরলো, তাও খাইতে পারলাম না, পচে গেল পচে গেল। এইভাবে পচলে কি আমার মন ভালো লাগে, তোমরাই বলো। তো কি করবো আর, পচে যেহেতু গেছেই, কিছু তো করার নাই। আরও যদি ধরে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো। আর এই লাউটার না আমি ঝোল খাইতে চেয়েছিলাম, আর আমার হচ্ছে লাউয়ের ঝোল খাইতে ভালো লাগে, ভালো লাগে। এই যে দেখো এবারে মুনিয়ারাও চলে যাচ্ছে। কিরে যাচ্ছিস তাহলে? হ্যাঁ দেখো ওরা এখন যাচ্ছে খাবার সন্ধানে। আমিও যাই, আমিও যদি ছাগল হইতাম তোদের মতো আমিও বেশ সুখী জীবনযাপন করতাম। এই যে দেখো কি সুন্দর করে ওরা চলে গেল। Tata tata. তাহলে চলো এই ভিডিওটা এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আর খাওয়ার ভিডিওটা পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে? টাটা।